এই সবে বাস থেকে নামলাম কোনারক মন্দিরে যাওয়ার জন্য। এই যে ওই রাস্তাটা পার হয়ে যেতে হবে। আমরা আছি, শুভ আছে, সুমন আছে, ও অনেকেই আছে, যাওয়ার জন্য বেরিয়েছি। আমরা আগেও অনেকবার এসেছি, এখানে গিয়েছিলাম, তাও মন্দিরের বাট বারটা থেকে আমরা দেখে চলে আসবো। পাশে কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে দেখেছো বন্ধুরা, দারুণ লাগছে জায়গাটা, খুব সুন্দর। যতবারই আসি ততবারই মনে হয় যেন আরও একবার যাবো, আরও একবার যাবো, এরকম মনে হয়। এই যে নিশা এখানে, এই দেখো বন্ধুরা এই ফুল গাছটা, ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখেছো, করবী ফুল কত সুন্দর লাগছে। এটাও দেখাচ্ছি, সকালের সূর্যের আলোটা পড়েছে না, আরও দারুণ লাগছে হালকা ঠান্ডার উপর। এই যে মন্দিরটা, ভিতরে আর ঢুকলাম না, কেন আমরা অনেকবার গিয়েছি ওই জন্য আর ভিতরে ঢুকলাম না, বার থেকেই দেখাচ্ছি বাইরের সৌন্দর্যটা কত সুন্দর। আর এই যে এখানে টিকিটটা দিয়ে ঢুকতে হয়। এই চশমার কাছে চলে এলাম, চশমা নেবে শুভ। শুভ কেন, আমরা সবাই নিয়েছি, আমি একটা নিয়েছি, মনীষা নিয়েছে, শুভ নিয়েছে। শুভ একটা পরে দেখছে হুম ভালো লাগছে কিনা। আবার আমরা একটু ডাব খাবো বলে চলে এলাম সকালে দিকে।
তোমার সাথে পুরী গিয়ে দেখা হচ্ছে।